নমস্কার বন্ধুরা, Journey Rail আপনাদের স্বাগত। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের মানুষ যাতায়াত করত তখন পায়ে হেঁটে। পায়ে হেঁটেই তারা এ প্রান্ত থেকে ও প্রান্ত, এই রাজ্য থেকে ওই রাজ্য, এইভাবেই যাতায়াত করত। তারপর শুরু হলো নৌকো, পালকি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি। যারা আবার বিত্তশালী ছিলেন তারা আবার ঘোড়ায় বা হাতির পিঠে করে যাতায়াত করত। ভারতবর্ষে তখন রাজত্ব করছে ইংরেজরা। ইংরেজরা নিজেদের পণ্য পরিবহনের জন্যে 1837 সালে পণ্যবাহী রেল চলাচলের সূচনা করেন। ভারতবর্ষে প্রথম 1837 সালে পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হয় এবং সফলতাও লাভ করে। সেই থেকে ইংরেজদের একটা চিন্তাভাবনা শুরু হয়, না কি না ইংরেজরা রেলকে পণ্য পরিবহন ছাড়াও যাত্রী পরিবহনের কথাও ভাবতে শুরু করে। সেই মতন রেলের কাজ জোর কদমে সারা ভারতবর্ষ জুড়ে শুরু হয়ে যায়। অবশেষে 16ই এপ্রিল 1853 সালে ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেনের চলাচল শুরু হয়। রুটটি ছিল বরিবন্দর থেকে থানে পর্যন্ত। বরিবন্দর হল মহারানী ভিক্টোরিয়ার নামে ভিক্টোরিয়া টার্মিনাস বা ভিটি। 2017 সালে নাম পরিবর্তন করে হল ছত্রপতি শিবাজি টার্মিনাস। ভারতের প্রথম প্যাসেঞ্জার ট্রেনটি চলেছিল দুপুর 3টে বেজে 30 মিনিটে বরিবন্দর থেকে থানে পর্যন্ত। দূরত্ব ছিল 34 কিলোমিটার। ট্রেনটিতে মোট 20টি কামরা ছিল। যাত্রীর সংখ্যা ছিল 400 জন। যাত্রাপথ ছিল 34 কিলোমিটার। 20টি কামরাকে টেনে নিয়ে যাওয়ার জন্যে মোট 3টি ইঞ্জিন ছিল। তাদের নাম হলো যথাক্রমে সিন্ধু, Sultan ও Sahib. বরিবন্দর থেকে থানে পর্যন্ত ট্রেন চলাচল শুরু হলো। ঠিক তার এক বছর পর 1854 সালে বরিবন্দর থেকে থানে পর্যন্ত লাইনকে কল্যাণ পর্যন্ত করা হলো, মানে থানে থেকে কল্যাণ পর্যন্ত বিস্তৃত করা হলো। সেই সময় প্রথম একটি রেল ব্রিজও নির্মাণ করা হয় থানের কাছে একটি ছোট্ট নদীর ওপর।
থানে স্টেশন থেকে ট্রেন ব্রিজ পেরিয়ে কল্যাণের দিকে যাত্রা শুরু করে। দেখতে থাকুন আমাদের পরবর্তী আকর্ষণ। ধন্যবাদ।